দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ একটা জায়গায় নিয়ে যাচ্ছি, যে জায়গাটা দেখলে হয়তো আপনারা জানি না আপনারা নিজে ঠিক থাকতে পারবেন কিনা। তো আমরা ওখানে যাওয়ার আগেই আমার এই চ্যানেলটা একটু ফলো দেবেন। আপনারা এখন আসুন আমার সাথে, আমি দেখাই আসলে কোথায় আসছি এবং কার বাড়ি আসছি, কেন আসছি। ঠিক আছে, এখন বলো, এখানে তোমার জন্য আজকে ইফতারি, হ্যাঁ, খালি ইফতারি করবেন, এটা তোমার জন্য ইফতারি আজকে, হ্যাঁ। আর আমি এই চাচির বাড়ি আসলাম মূলত আজকে। চাচির বাড়ি আসার কারণ হলো একটাই, আমি গত পরশু দিন আসছি, আসার পরে দেখে গেছি তার ঘরের অবস্থা। এই যে আপনারা দেখেন, এটা আরে ভিতরে আসো একটু। এই ঘরের অবস্থাটা, এই যে তার শুধু ঘরের চালটুকু আছে, আর এই পাশে যে পুরা চতুর্পাশে বেড়াটা দেখেন, কোনো ঘরের বেড়া নেই, বেড়া ছাড়া আছে, ঘরের পুরা বেড়া নেই, কোনো দিকে বেড়া নেই। এই পাশে আসে, যদি এই পাশে দেখাই আমি, এইদিকে দেখো একটু, এই যে এই পাশে দেখেন কোনো কিন্তু বেড়া ধরা নেই ঘরের। এই যে কতগুলি কাগজ দিয়ে দিয়ে এই অবস্থায় আছে। এই হলো তার বিছানার পরিস্থিতি হলো এটা। আসুন এখানে আসুন, এটা হলো তার বিছানার পরিস্থিতি। হ্যাঁ, এই হলো বিছানার পরিস্থিতি। এখন আমি ওনার কাছে শুনি আসলে উনি কি চায় না চায়। চাচি কিছু বলেন আপনি, আপনার আসলে
আমরা সেই অসহায়, আমার নাম অসহায়, কাইয়া নাই, গেছি পরিষদ, তাও কিছু দেয় না। আমাকে না সাহায্য করবেন।
কি সাহায্য লাগবে আপনার? এখন
আমার ঘরের ওই যে বেড়া নাই, দোড়া নাই, ঝড়ি আসলে পানি বাজি থাকে, কেমন করে থাকি, কষ্ট, সেই কষ্ট করে থাকি, ইয়ের নাম কষ্ট আমার।
আসলে উনি জিনিসটা সেইভাবে উপস্থাপন করতে পারতেছে না, গ্রামের মানুষ আসলে ওনার ওইভাবে উপস্থাপন করার মতো ওনার আসলে ইয়ে হয়নি। তো ওনার মূলত এখানে ওনাকে হেল্প করার মতো কেউ নেই। ওনার যদি দেখেন, এই যে আপনারা কিন্তু সবকিছু দেখেন একটু, তার এই যে থালা বাসন রাখা, তার ঘরটা দেখলে আপনি এক কথায় ঘরটা, পুরো ঘরটা যদি দেখেন, দেখলেই বুঝতে পারতেছেন তার কি পরিস্থিতি। এই পাশে পুরো ঘরের কোনো বেড়া ধরে নেই, কোনো দেখেন আপনার খেয়াল করে দেখেন ঘরের একটা মানে বর্তমান যুগে এই যুগে এই অবস্থায় কেউ থাকে না, ঠিক আছে। এই যে তার কোনো বেড়া নেই, এই যে চটগুলো দেওয়া আছে। এখন তো শীতের শুকনা মৌসুম ঠিক আছে, যখন এরপরে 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 যখন ইয়ে আসবে, যে এই যে বৃষ্টির দিন আসতেছে, এই যে বৃষ্টির দিন আসছে, বৃষ্টির দিন আসলে সে কিভাবে থাকবে এই ঘরের মধ্যে আমি জানি না।
বৃষ্টি পড়ে, বৃষ্টি সরো সরো।
এই দেখেন পুরো এই পাশে পুরো যে দেখেন আপনি পুরো এই যে এগুলি হলো তার মূলত বেড়া, এগুলি হলো মূলত বেড়া, ঠিক আছে। এই যে এই পাশে পুরো ফাঁকা, এখন বৃষ্টি আসলে তো এই বসে থাকার মতো তার এই ঘরের মধ্যে উপায় নেই। এখানে কিন্তু বৃষ্টির বাতাস তো পড়ে বসে, মানে এটা যদি বৃষ্টি আসে, বৃষ্টি আসলে থাকার মতো উপায় নেই, শুধু কোনো রকম ঘরের চালটা আসে ছাড়া কিছু নেই।
হয়তো
তো আমরা এই যে এখানকার ওই পাশে একজন লোক আছে, ওনার সাথে একটু কথা বলি। আসলে ওনার অবস্থা কি বলেন তো আপনি একটু।
অবস্থা মন কর নাই।
হ্যাঁ,
এখন বেটার ঘর তো মন কর হাতে ধরি বেটাই খায়, যার যার এখন ভালো বাচ্চা নিয়ে তাই নিয়ে ব্যস্ত।
না বা ওনার ছেলে পেলে তো অবস্থা খারাপ, ওটা কি করবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যে এখন এই ঘরটার অবস্থা
বর্তমান যুগে এগুলি আরো চলে আসছে।
এই অবস্থা থাকে কেউ?
না।
আসলে এই দুঃখজনক ব্যাপার যে এই বর্তমান যুগে আসলে কেউ এইভাবে থাকে না।
হ্যাঁ। না, না, না।
তো আমি দর্শকদের আমি খালি একটা কথা বলবো যে আপনারা তো বিভিন্ন ভিডিও শেয়ার করেন, করবেন, আপনারা একটা ভালো কাজ, অন্তত একটা ভালো কাজ করেন। এই যে এই মানুষগুলার কি আছে, মুখের দিক তাকালেই কষ্ট লাগে। তার ঘরটা আপনারা সবাই দেখলেন।
হয়তো।
এই লোকগুলো আপনারা যদি একটু একটু ভিডিওটা প্রচার করেন, আপনার একটা ভিডিও প্রচারের মাধ্যমে এই মানুষটা একটা উপকার হতে পারে, একটা ভালো উপকার হবে। আপনাকে যদি এতটুকু মন মানসিকতা আপনার থাকে, যদি এতটুকু মনুষ্যত্ব থাকে, আপনি যে ভিডিওটা দেখতেছেন আমি তাকেই বলতেছি, আপনি এই মানুষগুলোর দিক তাকায়া, তার এই যে বিছানাটার দিক দেখেন, ঘরের বেড়া তো দেখলেন, সবকিছুই দেখলেন।
দেন
তার হাজব্যান্ড নাই, তার মেয়ে নাই, ছেলে আছে, তার পরিস্থিতি আরো খারাপ।
হ্যাঁ, হয়তো।
একটা মেয়ে আছে, তা মরে গেছে।
ওনার একটা মেয়ে ছিল, তাও মারা গেছে।
মানে যার যার ইয়ে তাই মনে করেন রেস্ট।
তো এই মানুষগুলোর দিক তাকায় হলো অন্তত এই ভিডিওগুলো একটু শেয়ার করেন। এই ভিডিওগুলো শেয়ার করলে এটা আপনি কিছু নিজে কিছু না দেন কোনো সমস্যা নেই, কিছু যদি সম্ভব হয় দিয়েন, আর যদি সম্ভব না হয় অন্তত এতটুকু ক্ষমতা আপনার আছে যে ভিডিওটা শেয়ার করে অন্যের কাছে পৌঁছায় দেওয়া, কোনো একটা গ্রুপে পৌঁছায় দেওয়া। আমি সবাইকে বলবো প্লিজ ভিডিওটা কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে এই মানুষগুলো অন্তত উপকার হবে। এখান থেকে যদি 2 টাকা ইনকাম হয় সেটা এই মানুষের পিছনে খরচ হবে। আর আপনারা আপনার শেয়ারের মাধ্যমে হয়তো ভালো একটা যদি লোক পেয়ে থাকে তাহলে সেই লোকটা হয়তো ওনার একটু সহযোগিতা। আপনার ফোন নাম্বার আছে?
আছে।
হ্যাঁ, ওই বিধবা ভাতা পান?
হ্যাঁ,
হ্যাঁ, নাম্বারটা কর পাবেন?
করাতে পান করিয়া লাগে যে।
আচ্ছা, ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব।
আর দে রে এইটি।
উনি দেখেন 01862686476, এটা ওনার নাম্বার। আমার কাছে কোনো যোগাযোগ করতে হবে না, আপনারা সরাসরি ওনার সাথে, এটা হলো ওনার বিকাশ নাম্বার, সরাসরি ওনার সাথে কথা বলে আপনারা যদি কেউ সহায়তা করতে চান ওনার সাথে করতে পারেন, আমার কাছে যোগাযোগ করতে হবে না। এই জন্য আমি নাম্বারটা আপনার দিয়ে দিলাম। সর্বশেষ একটা রিকোয়েস্ট করব যে আপনার ভিডিওটা একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।